তো আজকে এসেছিলেন আমার পিসি, পিসি এসেছিলেন দুর্গাপুজোর কিছু কাজ নিয়ে বসার জন্য, বাট আলটিমেট কচু কিছুই হলো না, এতটাই রাত হয়ে গেল।
আসতে
বাট আলটিমেট হ্যাঁ বাড়িতে এসছিল, আমার এক আন্টি এসেছিলেন, তো আলটিমেট কোনো কাজ হলো না।
বাড়িতে লোকও চলে এসেছিল।
বাট এইদিকে দুর্গাপুজো কিন্তু চলে আসছে, আবার বসবো পনেরো তারিখ, ফিফটিন্থ অফ অগস্ট প্ল্যান চলছে, ফিফটিন্থ অফ অগস্ট বা তারপরে অন্য, বাট খুব তাড়াতাড়ি বসতে হবে এই উইকে।
হ্যাঁ
এই পিসির কিন্তু বিরাট বড় একটা দায়িত্ব থাকে দুর্গাপুজো, সেটা বলে রাখি, নৈবেদ্য, ঠিক আছে? আমাদের যত নৈবেদ্য হয়, আর তোমরা জানো দুর্গাপূজায় যারা পুজো করে বেসিক্যালি কত নৈবেদ্য থাকে, প্রায় একশো একশোর উপর নৈবেদ্য হয়, বিভিন্ন ছোটোখাটো নৈবেদ্য সব মিলিয়ে অনেক হয়।
হ্যাঁ, সৌহার্দ্য শিখিয়ে দিয়েছে সবটা।
বাজে কথা, হ্যাঁ সত্যি লিস্ট করে দেওয়ার পর প্রত্যেকটা কিন্তু প্রতিটা কিন্তু নিখুঁত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সমস্তটাই ও
অ্যান্ড ইনি না থাকলে আমি নৈবেদ্যতে কী যে আমার হবে,
সবই। না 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 না, এটা নয়, এটা নয়, ওই শিখিয়েছে, করি, ঠাকুরের কাজ তো ভালোও লাগে করতে।
বাট জানি না আলটিমেট এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেই।
হ্যাঁ
তো আজকে আলোচনার কথা ছিল বাট হলো না, তাও একটা আভাস দিলাম কটায় মোটামুটি পুজো শুরু হবে কি হবে। বাট ফাইনাল আমরা বসবো নয় ফিফটিন্থ অফ অগস্ট বা নয় সেভেন্টিন অগস্ট স্যাটারডে।
হ্যাঁ হ্যাঁ, নয় সেভেন্টিন আগস্ট। হ্যাঁ,
তো সেটা দেখা যাক কবে বসা যায়। তো পুজো চলে আসছে, আমি এখন যাচ্ছি ঠাকুর দেখতে, ঠাকুরটা কেমন হয়েছে আমি <laughs> না এ বাড়ি যাচ্ছে তো একসাথেই বেরিয়ে গেলাম।
আমি যাচ্ছি না কিন্তু, ও যাচ্ছে।
তো আলটিমেট কেমন হয়েছে বুঝতেও পারছি না, মানে কেমন হয়েছে মোটামুটি দেখেছি, এখন গিয়ে দেখতে পাবো কতটা কাজ কি হলো না হলো। সো বারবার বলতে হয় এটা করো সেটা করো, দেখা যাক কেমন হয়। আর ঠাকুর আসার সময় কিন্তু হয়ে এলো অলরেডি।
হয়ে এলো। হ্যাঁ, আজকে ইলেভেন্থ আগস্ট,
আজকে কত তারিখ? আজকে এগারো এগারো তারিখ। ও আজকে আজকের দিনে প্রসন্নময়ী প্রতিষ্ঠা হয়েছিলেন, দেখতে দেখতে এক মাস হয়ে গেল, বাহ।
মানে এক মাস হলো। হ্যাঁ
আর মোটে মানে সামনের ইলেভেন্থে বুঝতে পারছো এরকম মানে একদম দফা রফা অবস্থা, কারণ আঠেরো উনিশ তারিখ ঠাকুর ঢুকবে। দেখা যাক কেমন হয়েছে। তো চলো এনাকে বাই বাই দেবো, কারণ সামনেই বাড়ি চলে এসছে, না আমি যাবো ঠাকুর দেখতে।
হ্যাঁ। আর পরের ব্লগ আসা পর্যন্ত তোমরাও ভালো থাকো।
বাহ, খুব সুন্দর শিখে গেছে ব্লগ করতে করতে, খুব ভালো লাগে যারা ব্লগ ভালোবাসো, যারা ব্লগ সাপোর্ট করো, খুব ভালো লাগে সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ চলো টাটা।
টাটা।
তো আমি টাটা দেবো না, আমি ঠাকুরের ওখানে গিয়ে দেখাচ্ছি। তো চলে এসেছি ঠাকুর দেখতে, আর আমার ঠাকুরটা দেখে নাও, আমার ঠাকুর না আমাদের সকলের ঠাকুর, কেমন হয়েছে দেখো। এই দেখো, এই হলো মা দুর্গা, যেটা বলছিলাম অস্ত্রের হাত। এই হলো সরস্বতী, হ্যাঁ সরি সরস্বতী, এই হলো দুর্গা, এই হলো লক্ষ্মী, যেটাকে সরস্বতীর মতো পুরো করে দিয়েছে, যাই না কেন বাট যাই হোক। আর এই হলো গণেশ, এই হলো কার্তিক। যে কার্তিকের চোখ আমার প্রতিবার নর্মাল চোখ হয়, বাট এবার টানা চোখ করে দিয়েছে। এই হলো অসুর, দেন এই হলো। এবার যদিও দুর্গা আমার হাইটার থেকে অনেকটা লম্বা হয়েছে, আমি জানি না আলটিমেট বাড়িতে ঢোকানো নিয়ে সমস্যা হবে কিনা, কারণ আমাদের গেটের পোর্শনটা একটু ছোট। সো দেখা যাক কি হয়, বাট যা হয় ভালোর জন্যই হবে হয়তো।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে বলো, কেমন লাগছে সেটাও ডেফিনেটলি কমেন্ট করে জানিও। যেটার জন্য সারা বছর বসে থাকা ফাইনালি সেটা কিন্তু দিন চলে আসছে। আবার মায়ের মুখটা দেখো। I hope সামনের মাসে আসবো চোখ আঁকতে, কারণ উনিশ তারিখ বোধহয় ঠাকুর যাবে, আমার ডেটটা মনে নেই। বৃহস্ বিশ্বকর্মা পুজোর উইকটাতেই ঠাকুর যাবে। সামনের মাসেই আসবো চোখ আঁকতে, ওই আট ন তারিখ কি দশ তারিখ নাগাদ করে। অ্যাকচুয়ালি গণেশ পুজো ফুজো পরে আর আর কি আসবো মায়ের। তো ডেফিনেটলি ব্লগে শেয়ার করবো, ভিডিওতে শেয়ার করবো, আর তোমরা সকলের সঙ্গে থাকবে। পুজোর অনেক কাজ আসছে, এবার থেকে শুরু হবে পুজোর কাজ, শুরু তো হয়ে গেছে, বাট যেগুলো বাকি আছে সেগুলো এখন থেকে শুরু হবে। কারণ সব থেকে দুঃখের একটা সংবাদই মনে হয় আমার সেপ্টেম্বরেই এক্সাম হবে। আমি ভেবেছিলাম হয়তো সেপ্টেম্বরে হবে না, পুজোর পরে হবে, বাট আলটিমেট রুটিন যা দিয়েছে দেখলাম সেপ্টেম্বরেই হবে। আমি প্রে করছি যেন ক্যান্সেল হয়ে যায়, চেঞ্জ হয়, ডেট চেঞ্জ হয়, কারণ আমার তাহলে সুবিধা হয়। সো জানি না কী হয়। তো চলো, মাকে তো দেখলেই, আর কেমন লাগলো আজকে ব্লগটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও দেখে নাও, ছবি তো অবশ্যই পাবে। তো এই হলো আমাদের, এই হলো আমাদের মিষ্টি মেয়ে। চলো টাটা টাটা।